মোটরসাইকেল হেলমেট সরিয়ে দিয়ে বিচারপতিদের হয়রানি করা হয় কেন? স্বৈরাচারী উকিল বাবু জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। এই ঝাড়গ্রাম জেলাবাসী সাধারণ মানুষের অভিমান অধিকারের লড়াইয়ে কুর্মী সমাজ লড়ছে, লড়ছে। ঝাড়গ্রাম জেলাবাসীর সাধারণ মানুষের স্বাভিমান অধিকার রক্ষার্থে কুর্মী সমাজ লড়ছে, লড়ছে। এই সাধারণ মানুষের মোটরসাইকেল হাওয়া খুলিয়ে দিয়ে হয়রানি করা হয় কেন? স্বৈরাচারী বাবু জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। জয় রাম।
সাধারণ মানুষের উপর হেনস্থা করা হলো কেন? উকিল বাবু তুমি তার জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে। কোর্ট চত্বরে সাধারণ মানুষের হেলমেট সরিয়ে দেওয়া হয় কেন? উকিল বাবু তুমি তার জবাব দাও। আরে স্বৈরাচারী উকিল বাবু তোমার জানাই দেখ দেখ ধিক্কার। আরে স্বৈরাচারী উকিল বাবু তোমার জানাই দেখ দেখ ধিক্কার। আজকের এই ধিক্কার মিছিলের দলে দল চলছে। জয় কোরআন, জয় কোরআন। ছোটনাগপুর কুর্মী একটা মঞ্চ ধিক্কার। কোর্ট চত্বরে সাধারণ মানুষের উপর হেনস্থা করা হলো কেন? উকিল বাবু তুমি তার জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে। সাধারণ মানুষের মধ্যে সাইকেল হাওয়া খোলা হলো কেন? উকিল বাবু তুমি তার জবাব দাও। সাধারণ লোকে সাধারণ লোকের হেলমেট সরিয়ে দেওয়া হয় কেন? উকিল বাবু তুমি তার জবাব দাও। জঙ্গল মহলের সাধারণ মানুষের উপর স্বাভিমান অধিকারের লড়াইয়ে কুর্মী সমাজ লড়ছে, লড়বে। আদিবাসী কুর্মী সমাজের মূল খুঁটে মূল মানতা অজিত মাহাতো ধিক্কার। আরে মনুকদা রাজেশ মাহাতো ধিক্কার। আজকের এই ধিক্কার মিছিলে পা মেলানো মহামড়ল অনুপ মাহাতো ধিক্কার। জয় গোরা, ঝাড়গ্রাম কোর্ট চত্বরে কর্মী একটা মঞ্চ চিৎকার,
চিৎকার চিৎকার।
কোর্ট চত্বরে সাধারণ মানুষের উপর হেনস্থা করা হলো কেন? উকিল বাবু তুমি তার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আরে জবাব তোমাকে দিতেই হবে।
না দিলে লড়াই হবে।
সাধারণ মানুষের মোটরসাইকেলের হেলমেট সরানো হলো সরানো হলো কেন? উকিল বাবু তোমায় জানাই দেখ দেখ ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
সাধারণ লোকের হেলমেট সরিয়ে দেওয়া হলো কেন? উকিল বাবু তোমায় জানাই দেখ দেখ ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
ঝগড়ি হাটাও, পার্কিং বানাও। জয় গরম,
জয় গরম।
ঝাড়গ্রাম কোর্ট চত্বরে একটা মঞ্চ চিৎকার,
চিৎকার চিৎকার।
কোর্ট চত্বরে বিচার প্রার্থীদের উপর হেনস্থা করা হলো কেন? উকিল বাবু তুমি তার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও। না দিলে লড়াই হবে।
আরে লড়াই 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 চাই,
লড়াই করে বসতে চাই।
সাধারণ মানুষের মোটর সাইকেলের হাওয়া খোলা হলো কেন? স্বৈরাচারী উকিল বাবুকে জানাই দেখ দেখ ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
সাধারণ লোকের হেলমেট সরিয়ে দেওয়া হয় না, উকিল বাবু তুমি তার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আরে জবাব তোমায় দিতেই হবে।
না দিলে লড়াই হবে।
আরে ঝুপড়ি হাটাও, পার্কিং মান। জয় গরম, ঝাড়গ্রাম কোর্ট চত্বরে কর্মী একটা মঞ্চ চিৎকার,
জয় গরম। চিৎকার।
সাধারণ লোকের উপর কোর্ট চত্বরে হেনস্থা কেন? উকিল বাবু তুমি তার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আরে চোপড়ি হাটাও, পার্কিং বানাও।
পার্কিং বানাও, পার্কিং বানাও।
চোপড়ি হাটাও, পার্কিং বানাও।
পার্কিং বানাও, পার্কিং বানাও।
জয় গরম,
জয় গরম।
আজকের এই ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
আজকের এই ধিক্কার মিছিলে মূল খুঁটি মূল মানতা অজিত মাহাতো চিৎকার,
চিৎকার, চিৎকার।
মমতা রাজেশ মাহাতো চিৎকার, মহামহান মাহাতো চিৎকার। জয় গোলাপ,
জয়
রাজেশ মাহাতো
চিৎকার, চিৎকার,
রাজেশ মাহাতো
চিৎকার, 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 চিৎকার,
মূল খুঁটি মূল মঞ্চ অজিত প্রসাদ মাহাতো
চিৎকার, চিৎকার,
মূল খুঁটি মূল মঞ্চ অজিত প্রসাদ মাহাতো।
চিৎকার, চিৎকার। জয় গরম,
জয় গুরু।
জয় গুরু।
এই ঝাড়গ্রাম আদালত চত্বরে সাধারণ মানুষের মোটরসাইকেলের হাওয়া খুলে দিয়ে হয়রানি করা হয় কেন? উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই কোর্ট চত্বরে বিচার প্রার্থীদের মোটরসাইকেলের হাওয়া খুলে দিয়ে হয়রানি করা হয় কেন? উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই কোর্ট চত্বরে সাধারণ মানুষের মোটরসাইকেলের হাওয়া খুলে দিয়ে হেনস্থা করা হয় কেন? উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই মোটরসাইকেলের হেলমেট সরিয়ে দিয়ে হয়রানি করা হয় কেন বিচার প্রার্থীদের? উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই কোর্ট চত্বরে ঝাড়গ্রাম আদালত চত্বরে বিচার প্রার্থীদের মোটরসাইকেল হাওয়া খুলে দিয়ে হয়রানি করা হয় কেন? স্বৈরাচারী উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
না দিলে লড়াই হবে,
এই জবাব তোমায় দিতেই হবে।
না দিলে লড়াই হবে।
এই সাধারণ মানুষের হেলমেট সরিয়ে দিয়ে হয়রানি করা হয় কেন? উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই ঝাড়গ্রাম আদালত চত্বরে রাখা মোটরসাইকেল হাওয়া খুলে দিয়ে মক্কেলদের হয়রান করা হয় কেন? উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই বিচার প্রার্থীদের মোটরসাইকেলের হাওয়া খুলে দিয়ে হয়রানি করা হয় কেন? উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই ঝাড়গ্রাম জেলাবাসীর ঝাড়গ্রাম জেলাবাসীর শাহ ইমান শাহ অধিকার রক্ষার্থে কুর্মী সমাজ লড়ছে, লড়ছে।
লড়ছে, লড়বে।
এই ঝাড়গ্রাম আদালতে বিচার প্রার্থীদের মোটরসাইকেলের হাওয়া খুলে দিয়ে হয়রানি করা হয় কেন? উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই স্বৈরাচারী উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই কোর্ট চত্বরে বিচার প্রার্থীদের মোটরসাইকেলের হাওয়া খুলে দিয়ে হয়রানি করা হয় কেন? স্বৈরাচারী উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই কুর্মী সমাজের মুলুকদার সহ নেতৃত্বদের হেনস্থা করা হলো কেন? স্বৈরাচারী উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
না দিলে লড়াই হবে,
এই জবাব তোমায় দিতেই হবে।
না দিলে লড়াই হবে।
এই ঝাড়গ্রাম আদালত চত্বরে সাধারণ মানুষের মোটরসাইকেল হাওয়া খুলে দিয়ে হয়রানি করা হয় কেন? উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই কোর্ট চত্বরে বিচারপতিদের মোটরসাইকেলের হাওয়া খুলে দিয়ে হয়রানি করা হয় কেন? উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই কুর্মী সমাজের মুলুকদার রাজেশ মাহাতো সহ নেতৃত্বদের হেনস্থা শারীরিক নিগ্রহ করা হলো কেন? উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই ঝাড়গ্রাম আদালত চত্বরে বিচার প্রার্থী শিক্ষক রাজেশ মাহাতো সহ নেতৃত্বদের শারীরিক নিগ্রহ হেনস্থা করা হলো কেন? স্বৈরাচারী উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
না দিলে লড়াই হবে,
এই জবাব তোমায় দিতেই হবে।
না দিলে লড়াই হবে।
এই কোর্ট চত্বরে বিচার প্রার্থীদের মোটরসাইকেল হাওয়া খুলে দিয়ে হয়রানি করা হয় কেন? স্বৈরাচারী উকিল বাবু জবাব দাও।
জবাব দাও, জবাব
এই কোর্ট চত্বরে বিচারপতির মোটরসাইকেল হাওয়া খুলে দিয়ে স্বৈরাচারী উকিল বাবু হয়রানি দেওয়া হয় কেন? জবাব দাও। এই বিচার প্রার্থী শিক্ষক রাজেশ মাহাতো সহ কর্মী সমাজের নেতৃত্বদের শারীরিক নিগ্রহ হেনস্থা করা হলো কেন? উকিল বাবু জবাব দাও। এই সমাজের কর্মী সমাজের মুলুক রাজেশ মাহাতো সহ নেতৃত্বদের শারীরিক নিগ্রহ হেনস্থা করা হলো কেন? স্বৈরাচারী উকিল বাবু জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই কর্মী সমাজের মুলুক চার রাজেশ মাহাতো সহ নেতৃত্বদের শারীরিক নিগ্রহ হেনস্থা করা হলো কেন? স্বৈরাচারী উকিল বাবু জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই ঝাড়গ্রাম আদালত চত্বরে বিচার প্রার্থী মোটরসাইকেল হাওয়া খুলে দিয়ে হয়রানি করা হয় কেন? উকিল বাবু জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই ঝাড়গ্রাম আদালত চত্বরে বিচার প্রার্থী সাধারণ মানুষের মোটরসাইকেলের হাওয়া খুলে দিয়ে হয়রানি করে দেওয়া হয় কেন?